হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো প্যান্ট সেলাই পার্ট টু, naro cuting প্যান্টের। মূলত আমরা এখানে সেলাইটা দেখাবো না, প্যান্ট কাটিং সেলাই খুবই সহজ, আপনারা সবাই জানেন। তো প্যান্ট কাটিং সেলাইটা দেখাবো না, সেলাই প্যান্টের নিচে একটা ডিজাইন করেছি আমরা, রাউন্ড রাউন্ড যে ডিজাইন, সেটা আপনারা বাসা বাড়িতে কীভাবে করবেন সেটাই আজকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা প্যান্টের সেলাইটা দেখি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো অভিরুচির আরেকটি পর্বে সবাইকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো প্যান্ট কাটিং পায়জামা। আসলে প্যান্ট কাটিং পায়জামা সেলাই একদম সহজেই, কিন্তু প্যান্ট কাটিংয়ের নিচে একটা রাউন্ড রাউন্ড এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কাটা হচ্ছে, এই ডিজাইনটা বসবে। তো এই ডিজাইনটা কীভাবে আপনারা বসবেন মূলত এইটাই বেশি গুরুত্ব দিয়ে দেখানো হয়েছে। আর সেলাইটা তো বন্ধুরা নর্মাল, উপরে রাবার লাগানো আর সাইডের একটা সোজা সেলাই। প্যান্ট কাটিং পায়জামায় তেমন কোনো সেলাই নাই। তো বন্ধুরা প্রথমে আগের পর্বে আমি দেখিয়েছি যে এই কাগজে যে রাউন্ড যে ডিজাইনটা কেটেছি এটা কিভাবে আমি কেটেছি। তো কাটার পরে এটা দেখতে পাচ্ছেন আপনারা বক্রমের উপরে একটি সেলাই দেওয়া হয়েছে। সেলাই দেওয়ার পরে এটা চারপাশ দিয়ে রাউন্ড রাউন্ড করে কেটে নেওয়া হচ্ছে। এভাবে রাউন্ড রাউন্ড করে সমান করে কাটার পরে বন্ধুরা একদম রাউন্ডের সাথে মিলিয়ে মিলিয়ে কাটতে হবে, কারণ যাতে সবগুলো সব রাউন্ডগুলো সমান হয়। কাটার পরে দেখবেন কোথাও একটু উঁচু নিচু আছে কিনা, উঁচু নিচু থাকলে সেটা সমান করে নেবেন কেচি দিয়ে। এবারে সেলাইটা পুরো খুলে ফেলবেন, কাগজটা পুরো আলাদা করে বক্রমটা ধরে টান দিবেন এবং সব ছুটে আসবে, দুটা পা হয়ে যাবে। দেখেন এই যে দুইটা ভাগ হয়ে গেছে। বন্ধুরা এটা সবসময় বক্রমের উপরে করবেন, কারণ ফিউজিং অথবা যদি আপনি কাগজে করেন তাহলে শক্ত থাকবে না, রাউন্ড রাউন্ডগুলো ভাঁজ হয়ে যাবে এবং ভিতরে চলে যাবে, তখন ডিজাইনটা সুন্দর দেখা যাবে না। তো আমরা এখন রাউন্ডটা কাটা শেষ, এখন আমরা চারটা পার্ট দু পার্ট করব। চারটা পার্ট সাইডে ডান সাইড আর বাম সাইড দুপাশ একসাথে একসাথে করে একসাথে জোড়া লাগিয়ে তারপরে আমরা এই নিচে রাউন্ডটা লাগাবো। কারণ প্যান্ট কাটিংয়ের সাইডে জানেন যে আপনারা একটু শেপ দেওয়ার কারণে একটা সেলাই দিতে হয়, সেই সেলাইটা দিয়ে আমরা আগে চারটা পার্টে দুটো পার্ট করব জোড়া দিয়ে।
একটা পার্ট জোড়া হয়েছে, আর একটা পার্ট জোড়া দেওয়া হচ্ছে। আপনারা সেলাইয়ের সময় একটু সামনে হাত রেখে সেলাই করবেন যাতে কাপড়টা কুচকিয়ে না যায়। যদি কুচকিয়ে যায় তাহলে সেলাইটা ফিনিশিং খারাপ দেখা যাবে এবং কুচি কুচি পড়বে, ভাঁজ থাকবে কাপড়ে, কাপড়টা যেন সমান থাকে একটু খেয়াল রাখবেন। এবারে আমরা ওই বকরুমটা দেখেন একটা কাপড়ের উপরে লাগানো হচ্ছে সেলাই দিয়ে। এটা একটা খিলনি সেলাই, এটা সেলাই দিয়ে এটা এখানে লাগিয়ে নেবেন। লাগানোর পরে রাউন্ড রাউন্ড যে মাথা থাকবে এই মাথায় বন্ধুরা আপনারা একটা সেলাই দিয়ে নেবেন এবং এই এই পাশটা মুড়ে নেবেন আগে। যে পাশটা আপনার ভিতর দিকে সেলাই থাকবে এই পাশটা মুড়ে নিতে হবে। কিভাবে ভাঁজ করা হচ্ছে বন্ধুরা একটু দেখবেন। এভাবে সুন্দর করে ভাঁজ করার পরে বন্ধুরা এই যে ভাঁজের অংশটা এটা কিন্তু ভিতর দিকে যাবে। এটা আপনারা যারা পায়জামা সেলাই করেন অবশ্যই আপনারা জানেন, তারপরও যারা হয়তো এরকম ডিজাইন তৈরি জানেন না বা যারা একদমই নতুন তাদের জন্য আমার এই ভিডিও। যারা এই সরি যারা এই ডিজাইনটা করতে জানেন তারা তারা তো পারেনি, কিন্তু যারা না পারেন তারা এটা দেখবেন। বন্ধুরা এবার দেখেন রাউন্ডের যে পাশটা, রাউন্ডের পাশটার উপরে সেলাই দেওয়া হচ্ছে, কারণ বকরুমটা না হলে ভিতর দিকে হয়তো যাবে না, এই কারণে রাউন্ড বকরুমটার মাথায় মাথায় একদম সেলাই করতে হবে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি কীভাবে সেলাইটা দেবেন। দেখতে পাচ্ছেন আপনার বকরুমের একদম মাথায় মাথায় কালো যে সেলাইটা পড়ছে, এভাবে কালো সেলাই দিবেন। বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি যাতে আপনারা আমার ভিডিওগুলো বুঝতে পারেন যে আসলে কিভাবে কি সেলাই করা হয়। এখন কতটুকু আপনাদেরকে বুঝাতে পারি আমি জানি না। এবারে আমরা একটা পাটের সাথে পায়ের দিকে লাগাবো, একটু খেয়াল করবেন কিভাবে লাগাচ্ছি। মাথায় অবশ্যই একটু টাক দিয়ে নেবেন। হ্যাঁ, এবারে বন্ধুরা এই সেলাইগুলো দিবেন, খেয়াল করবেন যেন বকরুমের উপরে সেলাই না পড়ে, তবে বকরুমের থেকে বেশি দূরেও যেতে পারবে না, বকরুমের একদম সাইডে সাইডে পাশে পাশে পড়বে, একদম বকরুমের সাথে সাথে সেলাইগুলো দিতে হবে, বকরুমের উপরে যেন না পড়ে। সাদা বকরুমটার উপরে কখনোই পড়তে পারবে না। সাইডে দিলে যদি আপনার পাশে পাশে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেন তো তাহলে আপনার এই পট্টিটা যখন উল্টাবেন তখন রাউন্ডগুলো একদম সুন্দর দেখা যাবে, সমান দেখা যাবে। আর বকরুমের উপরে যদি কখনো সেলাই পড়ে যায় তখন দেখবেন যে সেখান থেকে একটু রাউন্ড ডিজাইনটা উনিশ বিশ হয়ে গেছে, একটু সমস্যা হয়ে গেছে।
একটু আস্তে আস্তে সেলাই করবেন। বন্ধুরা, আমার যে কারিগর আপনাদেরকে সেলাই দেখাচ্ছে আসলে উনি একটু স্লো, উনি অত তাড়াতাড়ি সেলাই করতে পারে না। তারপরও আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু মানে শর্টকাটে দেখাতে, কারণ ভিডিওটা লম্বা হয়ে যায়। আসলে অন্যজনের কাছে আর্জেন্ট কাজ থাকায় এই কাজটা ওনাকে দেওয়া হয়েছে। এরপরে সেলাই কমপ্লিট হওয়ার পরে সাইডের কাপড়গুলো এভাবে রাউন্ড রাউন্ড করে একদম কেটে নেবেন, কারণ অতিরিক্ত কাপড় থাকলে রাউন্ডটা সুন্দর দেখা যাবে না। অতিরিক্ত কাপড়গুলো কেটে নেবেন। কাপড়গুলো কাটার পরে এটাকে সোজা করে দেখবেন সমান হয়েছে কিনা। এই যে একদম সমান হয়ে গেছে। এখন এই যে কোনাগুলো আছে, যে ভিতরে ঢুকানো যে রাউন্ডের কোনাগুলো, রাউন্ডের কোনাগুলো প্রত্যেকটা কেসির মাথা দিয়ে একদম কেটে দিবেন, একদম সেলাই যে আপনাদের বক্রমের পাশে যে সেলাইটা দিয়েছেন সেলাই পর্যন্ত একদম। তবে খেয়াল রাখবেন যেন আবার সেলাইটা কেটে না যায়। যদি সেলাইটা কেটে যায় সেক্ষেত্রে আপনাকে আবার সেলাই করতে হবে। এবং কোনাগুলো কাটার পরে এভাবে সুন্দর হাতের আঙ্গুলের মাথা দিয়ে এভাবে উল্টে নেবেন সুন্দর করে। উল্টানো করে উল্টানোর পরে যদি আপনারা চান বাসায় আয়রন থাকে একটু আয়রন করেও নিতে পারেন, তাহলে প্রত্যেকটা কোনা সমান হবে। এবারে একদম মাথায় মাথায় একটা করে সেলাই দিবেন, একদম সাইডে কিনারে কিনারে, রাউন্ডের কিনারে কিনারে, যাতে রাউন্ডটা সুন্দর করে বসে থাকে। চারপাশ দিয়ে সুন্দর করে ঘুরিয়ে দিবেন। বন্ধুরা, সেলাই এটা খেয়াল রাখতে হবে যেন আপনার হাতটা লড়ে না যায়। যদি হাত আপনার এখানে কাঁপে তাহলে সেলাইটা হয়তো একটু সাইডে যাবে, আবার একটু ভিতরে আসবে। যদি সাইডে ভিতরে যায় তাহলে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর দেখা যাবে না। দু হাত সামনের দিকে রেখে এক হাত একটু পিছনে পিছনের দিকে রাখবেন আর এক হাত সামনের দিকে রাখবেন। বন্ধুরা, আসলে মূলত এই ভিডিওটার মূল উদ্দেশ্যই আপনাদেরকে এই রাউন্ডটা দেখানো, রাউন্ডটা কীভাবে আপনারা করবেন এটাই এটার মূল উদ্দেশ্য। অবশ্য প্যান্ট কাটিংয়ে আর তেমন কোনো ঝামেলা নেই। প্যান্ট কাটিংয়ে শুধু সাইডে একটা সেলাই আর নিচে একটু ভাঁজ আর উপরে রাবার লাগানো। এটা জানি আপনার আপনারা অবশ্যই এটা রাবার কিভাবে লাগাতে হয় সেটা অবশ্যই জানেন। তো আমি মূলত আপনাদেরকে এই ভিডিওতে চেয়েছি কিভাবে আপনারা কিভাবে নিচের এই রাউন্ড ডিজাইনটা করবেন সেটাই দেখাতে। তো বন্ধুরা, ভিতরে ভাঁজ করার পরে এখানে একটা সেলাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা সেলাই দিছি, এখানে আরও একটা সেলাই দিবেন। দুটো সেলাই দিলে এখানে একটু মজবুত হবে, শক্ত থাকবে পা পায়ের দিকটা। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আসলে মূলত উদ্দেশ্য ছিল পায়জামার নিচের এই ডিজাইনটাই দেখানো। এরপরে যেহেতু আপনারা ডিজাইনটা আমি দেখিয়ে দিয়েছি, এরপর শুধুমাত্র এটা রাবার লাগানো বাকি আছে হাইটা জুড়ে, সেটা অবশ্যই আপনারা পারেন। তো।